Hello friends, welcome to Sihoron. CHO যে cpch training, তার টোটাল ক্যান্ডিডেট যাদের নাম দেওয়া হয়েছে বা কোন এনটিএস দেওয়া হয়েছে, টোটাল ক্যান্ডিডেট রয়েছে 1619 জন। তার মধ্যে 14 জন যারা ইন সার্ভিসে রয়েছে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। বাকি যে 1605 জন রয়েছে তার মধ্যে ওয়েটিং থেকে কারা পেয়েছে, কিন্তু 2024-এর কোনো ওয়েটিং লিস্ট থেকে পায়নি, 2023-এর যে ওয়েটিং লিস্ট ছিল সেখান থেকে পেয়েছে। কতজন পেয়েছে সেটাও একটু খেয়াল করো। এবং এবছর যারা ওয়েটিংয়ে রয়েছে, 2024-এ যারা পরীক্ষা দিয়েছো তাদেরও প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট সিলেক্টেড হবে হয় এই লিস্টে, নেক্সট যে অক্টোবরে লিস্ট পাবলিশড হবে সেই লিস্টে। আমরা একদম এবারের যে লিস্ট পাবলিশড হয়েছে সেই লিস্টে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে 1483 জন 2024-এ সিলেক্ট করা হয়েছে। 1483 নম্বরে রয়েছে সীমারানী জানা, যে পিডব্লিউ থেকে সিলেক্টেড হয়েছে। তারপরে দেখো রয়েছে 1484 থেকে ইউআর শুরু হয়ে গেছে আবার। এখানে 1484 থেকে 1605 পর্যন্ত যেই ক্যান্ডিডেটগুলো রয়েছে, অর্থাৎ প্রায় 122 জন ক্যান্ডিডেট 2023-এর ওয়েটিং লিস্ট থেকে পেয়েছে। 2023-এ মোট তিনটে লিস্ট পাবলিশ হলো। একটা ফাইনাল লিস্ট পাবলিশ হয়েছিল, তারপর সেকেন্ড লিস্ট পাবলিশ হয়েছিল যেটা 2023-এ পাবলিশ হয়েছে। এরপর আবার 2024-এ আরও একটি ওয়েটিং লিস্ট পাবলিশ হলো যেটা 2023 থেকে। এবারেও যারা রয়েছে তারাও প্রায় 400 থেকে 450 জন ক্যান্ডিডেট ওয়েটিং থেকে সিলেক্টেড হবে, তবে কিছুটা টাইম লাগবে। 2023-এর ক্যান্ডিডেটে সেকেন্ড লিস্টে প্রায় 80 থেকে 85টার মতো ভ্যাকেন্সি ছিল। এবার সেকেন্ড লিস্টে 80-85, কিন্তু থার্ড লিস্ট যেটা রয়েছে সেখানে 120 জন বা 122 জনের নাম রয়েছে। সেকেন্ড লিস্টের থেকেও বেশি জন ক্যান্ডিডেট থার্ড লিস্টে পেয়েছে। সেরকমই 2024-এও সেকেন্ড লিস্টেও 250 থেকে 300 জন ক্যান্ডিডেট পাবেই। এবার পরবর্তী যে সেপ্টেম্বর বা অক্টোবর যে লিস্ট পাবলিশড হবে সেখানেরও ওয়েটিং লিস্টে তোমরা আরও 200 থেকে 250 জন ক্যান্ডিডেট কিন্তু সিলেক্টেড হবে। যারা ইউআরে রয়েছে 300 পর্যন্ত তাদের অনেকেই পাবে, হয়তো টাইম লাগবে এবারে না পেলেও নেক্সট যে এক্সামের পর যে লিস্ট পাবলিশ হবে হয়তো সেই লিস্টে নাম থাকবে, তো ওয়েট করতে হবে। ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদেরকে এখন না হলেও পরবর্তীকালে সিলেক্ট করা হবে, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। আর একটি ব্যাপার লক্ষ্য করবে, একটা ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট সেই ডিস্ট্রিক্টে না পেয়ে অন্য একটা ডিস্ট্রিক্টে পেয়েছে, আবার অন্য কোনো ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট তার ডিস্ট্রিক্টে না পেয়ে অন্য একটা ডিস্ট্রিক্টে পেয়েছে। হুগলি থেকে নদিয়া, নদিয়া থেকে হুগলি, হাওড়া থেকে পুরুলিয়া, আবার পুরুলিয়া থেকে হাওড়া, মালদা থেকে ডায়মন্ড হারবার, বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেটকে ছড়িয়ে ছিটিয়ে সিট অ্যালটমেন্ট করা হয়েছে। কোনো একটা নির্দিষ্ট ডিস্ট্রিক্টে যারা সেই ডিস্ট্রিক্টে যে পেয়েছে সেটা কিন্তু নয়, এটা করা হয়েছে র্যাঙ্কের বেসিসে। যারা প্রথম দিকে রয়েছে তাদেরকে তাদের ডিস্ট্রিক্টে দেওয়া রয়েছে এবং যারা শেষের দিকে রয়েছে তাদেরকে অন্য ডিস্ট্রিক্টে যেখানে খালি রয়েছে সে সমস্ত জায়গাগুলিতে বা নতুন নতুন যেখানে এনটিএস হয়েছে সেই জায়গাতে দেওয়া হয়েছে। তো যারা ওয়েটিংয়ে রয়েছে তারা অবশ্যই আরও একটু ধৈর্য ধরো। সেকেন্ড লিস্ট পাবলিশড হবে ফেব্রুয়ারির 15 থেকে 20 তারিখের মধ্যেই পাবলিশ হবে, খুব বেশি লেট করবে না। দুটো যে সেকেন্ড লিস্ট এবং ফার্স্ট লিস্ট দুটোকে একসাথে কোর্স চালু করবে এবং একসাথেই শেষ করার চেষ্টা করবে, সুতরাং ওয়েট করো।